নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে দেখা করতে। তো যাই হোক, আজকের ব্লগটা হলো জামাইষষ্ঠী স্পেশাল। তো জামাইষষ্ঠীর জন্য আমার দাদু যেহেতু এবছর মারা গেছেন, মানে আমার ঠাকুরদা, তাই আমার মা আমাদের এবছর জামাইষষ্ঠী করতে পারবেন না, তাই আমার বড় মাসি আমাদেরকে নেমন্ত্রণ করেছে। তাই আমরা ঝটপট রেডি হয়ে নিয়েছি। পাপা দেখো কি সুন্দর সাজুগুজু করেছে। তো আমরা এখন জামাইষষ্ঠীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো চলো, রাস্তা যেতে যেতে অনেক কথা হবে। তো গাড়িতে ভাই, বাবা, আমি, আমাদের সোনা পাপা আর সোনা পাপার বাবা, আমরা এই কজন মিলেই ছিলাম। তো এখন মাসির বাড়ি আমরা চলে এসেছি, সুভাষগ্রামে আমার মাসি।
আসছে, বেশি করে খাও। হ্যাঁ, মেয়েরা এমনিই পছন্দ করবে না।
তো আমি তো এসে আমার জামাইবাবুর সাথে একটু মজা করে নিলাম। আর এখানে দেখো মেশো একা একাই রান্নাবান্না করছে, এখন মটন কষা করছে মেশো, আর পাপা সবার আদর খাচ্ছে।
আবার নাস্তা করো। কি নাচ করো তুমি, কি নাচ করো বাবা?
আর মাসি এখানে এখন জামাইয়ের ষষ্ঠী যেটা হয় সেই মানে যে নিয়মটা আছে সেটা মাসি এখন পালন করছে। এক গামলা ফল নিয়ে মাসি বসে গেছে, তার সাথে মিষ্টি, জল, প্রদীপ আর ওই ধান দুব্বো যেগুলো দেয় সেগুলো।
ভালো করে
তো মাসি শুরু করে দিয়েছে মাসির আচার অনুষ্ঠান।
উলুলু দেবো নাকি?
সে যদি আমার
আগে বড় তো, আগে বড় তো, আগে বড়।
তোমাকে আমি প্রথম দিচ্ছি তো, ওই জন্য তোমাকে আগে দিচ্ছি। শেষ করি। ওটা নিয়ে নাও, তুমি এটা নাও। তুমি এটা পছন্দ নাকি কি দেবো?
তুলে গেল, ওটা তুলে গেল।
হুম, ছবিটা ছবিটা
হুম,
জামাইবাবু আস্তে আস্তে কিন্তু।
জলটা খাই দেবো, জল দাও, আমি খাই।
আর কাঁঠালের গন্ধ তো আমার সহ্যই হয় না। কাঁঠাল যেখানে ভাঙবো আমি পালিয়ে যাবো।
তাই কাঁঠাল তো একদমই খাও না,
খাওয়া তো দূরের কথা, কি যে কাঁঠাল লেগে যা ক্যাচড়া হয়ে গেছে, খাবার বাবার গন্ধ হয়ে গেছে কাঁঠালের উপর।
মানে গন্ধই নিতে পারো না মানে একদম কাঁঠালে খাও না তুমি।
কি
এ আমাদের সবাই খায়। এইটা আমার কিসের জন্য?
অনেক কিছুই করে।
দানা আছে, হাতে দানা আছে।
আরে দানাটা আমার হাতে দিয়ে দাও, দানাটা আমার হাতে দাও না।
এইটা কি জন্য আবার?
এটা ফুচকা খাওয়ার টাকা, আমাদেরকে ফুচকা খাওয়াবে।
এটা কি সিস্টেম?
আজকে দুটো জামাইবাবু মিলে আজকে আমাদেরকে সিনেমা নিয়ে যাবে, ফুচকা খাওয়াবে, কোল্ড ড্রিঙ্কস খাওয়াবে।
কিছু এগুলো ছিল আগে।
হ্যাঁ হ্যাঁ, জমা রেখে দাও, বিকেলবেলা চিয়েস করবো এখন, কোনো অসুবিধা নেই।
এই মানু, এবারে কি কাটবে নিয়ে কাটো, আম কাটো যা কাটো তরমুজ
কেন আজকে?
কিছু বলছো না? এই যে ছবি তুলছো, ক্যামেরা নেবে।
খুলে দাও, খাচ্ছে না বেকার।
আপনি ক্যামেরা নেবে তুমি?
কটা দিয়ে দেবে? হ্যাঁ
ওই ভালো তো
এই
বাবা, দুটো বাচ্চার বাবা।
হাম্বু ম্যান।
মাসি জামাইবাবুকে আর আমাদের সোনা বাবার বাবাকে দুজনকে দুটো গেঞ্জি দিয়েছিল জামাইষষ্ঠী করার আগে। আর ও এখন মাসিকে আর মাকে একটা শাড়ি গিফট করলো। আর মাকে শাড়ি দেওয়া নিয়ে মার সাথে একটু মজা করে নিলাম, কি বলছে শোনো।
এই যে ফাঁকিবাজি মা, কোনো কিছু না করে ফাঁকিবাজি মা, কোনো কিছু না করে গিফট নিয়ে নিল।
কি ফাঁকিবাজি বাবা, তোর গিফট ফেরত নে, তোর ছেলে নিয়ে নিয়েছে।
ও মাসি,
বাহ,
তখন থেকে নামতে চাইছিল।
কি বাজে ছবিটা নিয়ে করেছে। এটা কি তোদের বাড়িতে গিয়েছে এটা পুতুল?
এটা আমি নিজের হাতে করেছি, কেমন হয়েছে বলো?
হয়েছে তো সুন্দর, সেটা তো সত্যি কথা, কিন্তু আমার ছবিটা কেন করেছিস?
মা তো তোমার ছবি না তোলার মতো কি আছে?
গালটা হাঁ করে আছে
তুমি সেলিব্রিটি বলে কি তোমার ছবি তুলতে পারবো না?
দেখি।
তো মাসিকে আমি এখন একটা হাতের কাজ করে গিফট করেছি, মাসি তো খুব খুশি হয়েছে। আর এবার খাওয়া দাওয়ার পর্ব। তো দেখো খাবার দাবারগুলো সব সাজিয়ে নিয়েছি, জামাইদেরকে দিয়ে দেওয়া হয়েছে খাবার দাবারগুলো। এবার আমরা খেতে বসবো। আর এদিকে দেখুন আমাদের স্যার, তাকে খেতে দেওয়া হয়েছে, সে ফ্রি ফায়ার খেলায় ব্যস্ত। মানে জামাইষষ্ঠীতে এসে কে যে খেতে খেতে মানে খেতে বসে ফ্রি ফায়ার খেলা আমি জানি না, এই প্রথম কাউকে দেখছি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো বিকেলবেলায় ভাই আমি ছাদে চলে গেলাম। দাদাভাই অনেক দাদাভাইয়ের অনেক পায়রা আছে, অনেক পাখি আছে, তো সেগুলোই দেখতে গেলাম। তো গিয়ে দেখো প্রচুর পাখি, মানে প্রচুর, পঞ্চাশ ষাট পিস তার বেশি হতে পারে, তার থেকে কম নয়। এত পায়রা দেখলাম, তো পায়রাগুলো দেখে খুবই ভালো লাগছিলো।
প্রচণ্ড সুন্দর। আর বিকেলবেলা ওর বাবা আর আমি দুজনে মিলে ছাদে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, তো সেটাকেই অনুভব করছিলাম। যদিও বা দিদি, মাম্মাম এরা সবাই ছিল, আর বাবা রাস্তায় একা একা ঘুরছিল,
পোজ দাও।
এরকম।
তো হাঁটাচলা করছিল, বাবাকে তাই ডাকলাম।
কে এটা?
আগে আরও অনেক পাখি ছিল, কিছু পাখিও বিক্রি করে দিয়েছে। যাই হোক, পাখি তো দেখলাম, বিকেলবেলা চকলেট আইসক্রিমও খেলাম। তো খেয়ে এবার আমরা বাড়িতে যাব, তাই রেডি হয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
না না।
টাটা, আজকের ভিডিওটা এই অবধি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।